ও বন্ধুরে, গাউসে পাকের নামের দোহাই দিয়া দৈত্যর হাত থেকে গেল বাঁচিয়া। দৈত্যর ছেলেকে মারার পরে মুক্তি পাইল মুর্শিদের নামের দোহাই দিয়া। শুধু মুক্তি নয়, রাজকীয় পোশাকও পাইল। যেরকম সুবহান।
সুবহানাল্লাহ।
আসুন, যার পীর নাই তার পীর হলো শয়তান। মরিয়া কবরে গেলে হাসরে জাহিলিয়াতের মধ্যে দাঁড়াবে। খুব মনোযোগ, যার পীর নাই তার পীর হলো শয়তান, তার কোনো বন্দিগি মালিকের কোটে গ্রহণযোগ্য নয়।
শয়তান।
বাগদাদের জমিনে বিবি বলতেছে স্বামীকে, কোন দিন জানে মরে যান, নিঃশ্বাসের বিশ্বাস নাই, চুরি ডাকাতি করে আমাদেরকে হাওয়াইতেছেন, আমরা পাপের বাগী হব না, আমরা আপনার কবরে যাব না, তবে আপনি বড় পীর সাহেবের কাছে যান, বায়াত খইয়া শয়তানের হাত থেকে জানডারে বাঁচান।
বাঁচান।
ডাকাত বেড়া আর বুঝি কোনো কাম পাইছ না, আমার নেশা আর পেশা হইল চুরি ডাকাতি করা, বড় পীর সাহেবের কাছে গেলে কইব তুই চুরি করতে পারবি না, আমি চুরি ছাড়তামও পারতাম না, মুরিদ
করিস না, না, হইতাম না।
তুমি যাও। হুজুর যদি চুরি করতে কই তাইলে কইর। সালাম দিয়া হামাইয়া কো হুজুর আমি আইছি। হুজুরে কে তুমি? কো আমি ডাকাত। কি বলছে?
ডাকাত।
তুমি কি ডাকাতি করতে আইছ? কো না বাজান, আমি আপনার কাছে বায়াত হইতে আইছি। কো এটা তো সুসংবাদ। কো সুসংবাদের মধ্যে রয়ে গেছে আবার দুঃসংবাদ।
বাদ।
কো এটা কি? কো আমার নেশা আর ফেশা হইল চুরি ডাকাতি করা। চুরি ডাকাতি করার পারমিশন যদি পাই মুরিদ হইতে অসুবিধা আমারে মুরিদ করেন, শয়তানের হাত থেকে বাঁচান, চুরি করার পারমিশন দেন।
নাই।
বড় পীরে তুমি মুরিদ খাও, তোমাকে চুরি করার পারমিশন দিব। ডাকাত বেড়া মুরিদ হইল, হুজুর চুরি করার পারমিশন দিল। ডাকাইতে বড় খুশি, একদিকে শয়তানের হাত থেকে বাঁচছি, আরেকদিকে চুরি করার পারমিশন পাইছি। এবার বড় পীরে বাবা শুন, আমি তোর কথা রাখছি, তুই কি আমার একটা কথা রাখতি না? কবাজান শত কথা কইলেও মানতে অসুবিধা নাই। বড় পীরে কয়েকটা কথা কইয়া দেই, চুরি করতে যাই চুরি করিস, ডাকাতি করতে যাইস করিস, অসুবিধা নাই। যখন শুনবি মুয়াজ্জিন আজান দিছে, আজান দিয়া নামাজটা পড়বি।
সুবহানাল্লাহ।
পড়বে নি কজি? বাড়িত গেলে বিবি কো গেছলেন নি কজি, মুড়ি দইছেন নি কজি, চুরি করতেন কইছে না ছাড়তেন কইছে? হুজুর চুরি করতে কইছে। হুজুর চুরি করতে কইল, হুজুর কি কেউ কিছু কয় নাই? কইছে তো কি কইছে? আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে পড়বেন নি ক 100 বার। দুইজনে একসাথে খাইয়া বিবিরে কো তুমি ঘুমাও আমি যাইতাছি। চোরা বেড়া গিয়া রাজার ঘরে খামাইছে, আলমারি শোকেস মির্চি বানছে, স্বর্ণ অলঙ্কার টাকা ফুটলা বানছে, কাপড়গুলি গাঁটটি বানছে, লইয়া বাকির হবে।
এমন সময় মুয়াজ্জিন আজান দিতেছে। কি করতেছে?
আজান দিতেছে।
ডাকাইতে হুজুর তো চুরি করার পারমিশন দিয়ে আমারে বিদায় দিছে। বিদায়ের পথে কইছে আজান হইলে আজান দিয়া নামাজ পড়তে। এখন যদি নামাজটা না পড়ি, আজানটা না দেই, পীরের কথা অমান্য হবে, পীরের কথা অমান্য হলে বেয়াদবি হবে।
অমান্য
এবার চুরির মাল থইয়া আজান।
দিছে,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি করতেছে?
আজান দিতেছে।
আজান দিতেছে। আজানের আওয়াজটা রানীর কানে পৌঁছে গেছে। রানী রাজার জাগায়া শুনছুনি, আমাদের ঘরে আল্লাহর ওলি আইছে।
সুবহানাল্লাহ,
আরো আসতে কন
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল দস্তগীর, জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। সবাই বলি মারহাবা।
মারহাবা।
আসলে কি অলি গেছে না সুর গেছে?
দূর গেছে,
কেমনে অলি হয়ে দেখেন, ডাকাত বেড়া কেমনে অলি হয়ে দেখেন। রানী এক অলি এসেছে, রাজা কসুরের নামে সাউদের নিশান। রাত্র প্রভাতের পরে যান বাঁচাইবার জন্য আজান দিতেছে।
আজান দিতেছে,
আইসা দেখে বেড়া নামাজে দাঁড়াইছে, তাকরিমা বাইন্দা সোরাকে রাত পড়তেছে। রাজা কইসলাম নি ঘরের দরজা খোলা, চুরির মাল সামনে, জান বাঁচাইবার জন্য আজান দিতেছে। রানী কসুরের ধর্ম চুরি কইরা বিদায় নেওয়া, সুরে কোনোদিন চুরির মাল থইয়া আজান দেয় না। লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
রাজা কচুর, রানী কৌলি। সালাম ফিরাইবার পরে জিজ্ঞেস করে, বাবা সত্য কথা কয় তুমি সুন্না অলি? সুরা বেটা ক, আমি যদি সত্য কথা কই, আমি সুন্না গোমা শুধু ডাকাতিও করি। রাজা কয় এখন বিশ্বাস হইছিনি? রানী ক না না, চোরের ধর্ম চুরি কইরা বিদায় হওয়া, চোরে কোনোদিন আজান দিয়া নামাজ পড়ে না। লোকটা নিঃসন্দেহে আল্লাহর ওলি। এবার চোরা বেড়া কইতেছে, বিশ্বাস যদি না হয় আমি যার কাছে মুরিদ হইয়া চুরি করার পারমিশন লই আইছি, চলো তার কাছে গিয়া প্রমাণ করাই। রাজা রানী দুইজন, চোরা বেড়া একজন, তিনজন যাইতেছে গাউসে পাকের দরবারে।
তিনজন
আমার আল্লাহ ডাক ডাক, আব্দুল কাদের, তোমার কাছে মুরিদ হইয়া রাজার ঘরে গিয়া ধরা খাইছে। রানী এক অলি, রাজা কসুর, তোমার মুরিদও কসুর। এই কথা প্রমাণ করাই তো তোমার কাছে আইতেছে। তোমার কাছে আইয়া জিজ্ঞেস করলে তুমি কইও তোমার কাছে মুরিদ হইবার আগে ছিল চোর, মুরিদ হওয়ার পরে হইয়া গেছে অলি।
সুবহানাল্লাহ।
শুধু অলি নয়, শুধু অলি নয়, এক জামানা সবতে বা আউলিয়া বেহতর সদ সলে তাতে বেরিয়া। যেরকম সুবহানাল্লাহ।
সুবহান
বন্ধুরে, এইবার গাউসে পাক বলতেছে, তুমি আমার কাছে মুরিদ হইবার আগে চোর ছিলে, মুরিদ হওয়ার পরে অলি হয়ে গেছো। তোমাকে খেলাফত দিয়া রাজা রানী দুইজনকে দিতাম, কইছে মুরিদ করাইয়া।
সুবহানাল্লাহ।
খেলাফত দিয়া রাজা রানী দুইজন রে মুরিদ করাইছে। সোরা বেটা দুইটা চোখের পানি চাইরা কামটা করলো, কামটা করলাম কি? সন্ধ্যার সময় মুরিদ হইয়া শেষ সাথে ধরা খাইয়া পীর অলি ডিগ্রি পাইলাম। জীবনের শুরু থেকে যেদিন চুরি করা শুরু করছিলাম, ওই দিন যদি একজন অলি আল্লাহর সহবতে জীবনটা কাটাইতাম, না জানে জীবনের দাম কত হইতো। জীবন ধন্য করতাম রে পুরা, বুক জোড়াইতাম রে প্রাণ, বন্ধু তোমায় কোলে লইয়া। আসল সন্তান দেওয়ার মালিককে জোরে বলুন, মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে আল্লাহ।
কে আল্লাহ, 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 আল্লাহ।
খুব মনোযোগ, গভীর মনোযোগ। বন্ধু, বাহাজাতুল আসরার কিতাবে এসেছে গাউসে পাকের বয়স 3 থেকে 3.5 বছর। কত বছর?
3 থেকে 3.5 বছর
3.5 বছরের বাচ্চা, নাবালক না সাবালক?
না বলো।
ল্যাংটা খেলাধুলা করে, রাস্তার পাশে ছোট্ট ছোট্ট ছেলেদের সাথে খেলাধুলা করে। এমন সময় একজন মহিলা এক হাতে দুধ আর এক হাতে কলা নিয়া, দজলা নদীর পার একটা মসজিদ আছে, ইরাকে একটা নদী আছে, নদীটার নাম দজলা নদী। মসজিদে ইমামতি করে আবু সালে জঙ্গি মুসা হুজুরের কাছে গেছে। আগে 7টা মেয়ে হয়েছে, এবার মহিলাটা 8 মাসের গর্ভিত। কয় মাসের?
8 মাসের।
স্বামী কসম খাইয়া কইছে, আগে 7টা মেয়ে হয়েছে, এবার একটা মেয়ে হলে তোমাকে তালাক দেব। মহিলা কাঁদতেছে, এই বয়সে তালাক দিলে আমাকে কে খাওয়াবে, আমি কি করে জীবন বাঁচাবো? মহিলা কান্দে। এক লোকে গিয়ে বলতেছে, কান্দ না, দজলা নদীর মসজিদে একজন ইমাম আছে, উনি আল্লাহর ওলি, চক্ষু বন্ধ করলে কইতে পারে পেটের ভিতরে কি আছে। তবে অলিদের কাছে যাইবা, খালি যাইতে নাই, কিছু লইয়া যাও। বেরি দুধ কলা নিয়ে গেছে, হুজুরকে দিয়া হুজুর দুধ কলা খান, হায়া কইবেননি আমার পেটের ভিতরে কি আছে। হুজুর দুধ কলা নিয়ে আস্তানা ঘরে যাইয়া মুরাকাবা মুশাহাদার মধ্যে গিয়া দেখে এইবারেরটাও মেয়ে হবে।
কি হবে?
মেয়ে হবে, তালাক হবে,
মেয়ে হইলে কি হবে? তালাক দিয়ে নতুন করে বিয়ে করবে। মুসিবতে পড়ে গেছে, আল্লাহ 7টা মেয়ে দিয়েছে, এইবার একটাও মেয়ে। মহিলা কানতে কানতে যাইতেছে, গাউসে পাক খেলা বন্ধ কইরা সামনে দাঁড়াইয়া কমা কান্দু কিরে? মহিলা কো ছোট্ট মানুষ, বোঝার বয়স হইছে না। গাউসে পাক রুহু জগতে অলি, মার পেটের ভিতরে অলি, দুনিয়াতে আসিয়াও অলি। যেরকম সুবহান।
সুবহানাল্লাহ,
গাউসুল আজম পৃথিবীতে 3 জন ডিগ্রি লাভ করেছে। গাউসুল আজম যারা, তাদের কাছে যা চাইবেন তা দিতে পারে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
এইবার গাউসে পাক বলতেছে, মা কান্দু কিরে? ছোট্ট মানুষ তুমি বুঝদা না, বুঝি না বুঝি পরের কথা, আসল কথা না কইলে যাইতে দেবো না। মহিলা বিস্তারিত কইছে। এবার বড় ফিরে শোনো মা, আমি যখন শুনছি বিপদ অবস্থা তোমার আমি ছাড়তে পারি না, তোমার উপকার আমি করব, তবে একটা কথা আমার মানতে হইব, আমি যে উপকারটা করাম এটা যেন ইমাম সাহেব হুজুর না জানে। জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
তুমি হুজুরের কাছে যাও, গিয়া কইবা হুজুর দুধ কলাটি ফিরাইয়া দাও। হুজুর কইব কিরে, তুমি দুধ কলা দিয়া জানতে চাইছো পেটের ভিতরে কি আছে? আমি দুধ কলা খাইয়া মোরাকাবাদ গিয়া দেখছি মায়া আছে, আমি যা দেখছি তা কইছি, ফিরাইয়া দিতাম কারণ কি? হুজুর আমি দুধ কলা দিয়া কইছি আগে 7টা মেয়ে হয়েছে, এবার একটা মেয়ে হইলে স্বামী তালাক দিয়ে বিয়ে করবে। হুজুর এই কথা কইয়া দুধ কলা হাওয়াইছি, আপনি কি জানেন না নুন খাইলে যে গুণ গাওন লাগে?
লাগে
আপনি দুধ কলা খাইছেন, কোনো উপকার করতে পারছেন না, দয়া কইরা দুধ কলাটি ফিরাইয়া দেন। হুজুর এখন নিশ্চয়ই কেউ শিখাইয়া দিছে। মহিলা মহিলার বলে আইছে না, এই বেটি সত্য কইরা কোনাইলে তোরে মাইরালাম, কে তোরে শিখাইছে? গাউসে পাকের দিকে চাই, গাউসে পাক ইশারা দিয়া কো আমার নাম কয়ও না। সুবহানাল্লাহ বলেন, আমার নাম কয়ও না।
সুবহানাল্লাহ।
বড় বড় ধমক মারতেছে, না কইলে মারবো। এবার মহিলা জান বাঁচাইতে গিয়া কামি আইতাম না, ওই বাচ্চাটা আমারে পাঠাইছে।
বাচ্চা বাড়াইছে বাড়াইছে
কাছে গিয়া দেখে নিজের ছেলে, কানো ধইরা আব্দুল কাদের, এই সাহস তোমারে কে দিছে, কি হইছে? মহিলা দুধ কলা দিয়া জানতে চাইছে পেটের ভিতরে কি আছে। আমি দুধ কলা খাইয়া মোরাকাবা মুশাহাদাত গিয়া দেখছি পেটের ভিতরে মায়া আছে। মিশা কথা কেমনে কুমো, যা পাইছি তা কইছি, দুধ কলা ফিরাইয়া দিতাম, এই শিক্ষাটা তোমারে কে শিখাইছে? এই কথা কইয়া যখন একটা তাপ্পর বড় পীরকে মারছে, বড় পীরে কাব্বা দুধ কলা খাইয়া দিছ তালাকের খবর, তোমার হাতের একটা সর খাইয়া দিছি, আগের 7টা মেয়ের ছেলের খবর। আরো আসতে কর।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম জিন্দাবাদ।
জিন্দাবাদ।
মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ দিয়া মানুষ বানাইয়া, মানুষ রূপে খেলা করে চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ ধরে মনরে আরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না, পশু পাখি জাত আদি যত সংসারে, দুটি বান্ডের পানি দিয়া অষ্ট জিনিস গড়ে, আরে তার ভিতরে নিজে গিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মার রূপে বিরাজ করে, চিনগা মানুষ ধরে তোরা, চিনগা মানুষ মনরে। নবরঙ্গে ফুল পটিয়া ভ্রমরাইল ওরে, নবরঙ্গে পঞ্চরসে ফুটল ফুল আব্দুল্লাহরে গড়ে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে মনরে। আরে মায়া সুতের জাল বনিয়া, প্রেমের গড়ে বাব জুগাইয়া, প্রাণেতে প্রাণ মিশাইয়া রইল জগৎ জুড়ে, সবুজ নিয়া দেখে না ছায়া, ববে পুরুষ নখে সবই মায়া, থাকবি যদি পুরুষ হইয়া চলো বেদ বিচারে। জোরে কোন সুবহান।
সুবহানাল্লাহ।
ও বন্ধুরে মনোযোগ, গাউসে পাকে একটা চরহাইয়া কো আগের সাতটা মায়া ছেলে। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ।
আল্লাহ বানাইছে কি, আল্লাহ দুনিয়াতে পাঠাইছে কি বানাইয়া?
মেয়ে বানায়া।
মায়া। গাউসে পাকে কো ছেলে। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ।
আল্লাহর অলিদের কথাটাই আল্লাহর কথা, সুবহানাল্লাহ বলেন। জুনাইদ বাগদাদি কো লাইসা ফি জুব্বাতি সেবা আল্লাহ তাআলা, আমার এই জুব্বার ভিতরে আল্লাহ ছাড়া কিছু নাই, সুবহানাল্লাহ বলেন। সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামি ক আনা সুবহানি মাজি মুশানি, আমি নিজে সুবহান, যত শান সব আমার, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বন্ধু মনোযোগ, দ্বিতীয় সর আব্বা দিয়েন না, দ্বিতীয় সর দিয়েন না, বাগদাদের জমিনে একটাও মায়া রাখতাম না। আল্লাহ আকবার বলেন।
আল্লাহ।
আগের সাতটা মেয়ে ছেলে, ফেরের ভিতরে যেটা আছে এইটাও ছেলে। অলিদের পাওয়ার আসেনি না নাই?
আছে আছে আছে
অলি আল্লাহর পাওয়ার আছে।
আছে।
আমানসার নাম শুনছেন?
শুনছি।
কই আছে?
আমার ও যাতে
চট্টগ্রাম। আমানসার রহমতুল্লাহ আলাইহি চট্টগ্রাম শুয়ে জমিনে শুয়ে আছে। আমি ওনার মাজারে গিয়েছি।
সুলতানুল আরিফিন বাইজিদ বুস্তামির মাজারে গিয়েছি। চট্টগ্রাম অনেক প্রোগ্রাম হয় আমার, গেলে ওখানে জিয়ারতে যাই। আমানত শাহ কী করতো? জজ সাহেবের পিছে দাঁড়াইয়া বাতাস করতো। কি করতো?
দুটান দুটান আগে দুটান
বাতাস করতো। কেসের পর কেস উঠতেছে। একদিন একটা ডিয়ারিং কেস, গরিব লোকের বাড়ির পাশে ধনী মানুষ বাস করে, ওই লোকটা টাকা দিয়ে একটা জাল দলিল বানাইছে। কি দলিল?
জাল দলিল,
জাল দলিল। 72 দল মুসলমান জাল দলিল নিয়ে ঘুরতেছে। কি দলিল নিয়ে?
জাল দলিল
এক দল অরিজিনাল দলিল নিয়ে আসে। এই দলটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, যেটা অলি আল্লাহর পক্ষে, যেটা মাজারের পক্ষে, যেটা পীর মুর্শিদের পক্ষে। এটা হলো সঠিক পথের প্রতীক, এটা জান্নাতি দল। এটা কোন দল? এর এগেনিস্টে যদি আছে সব জাহান্নামী দল।
জান্নাতি দল
যারা অলি আল্লাহ মানে না, মাজার মানে না, পীর মানে না, এটি কিয়ামতের পরে নামাজ পড়লেও জাহান্নামে যাবে, কিয়ামতের পরে রোজা রাখলেও জাহান্নামে যাবে।
যে
হোক সে মুফতি, হোক মুহাদ্দিস, হোক মুফাসসির, অসুবিধা নাই, হোক পীর, জাহান্নামের লাকড়ি হবে অলি আল্লাহর সাথে বেয়াদবি করার কারণে, মাজারের সাথে বেয়াদবি করার কারণে, পীরের সাথে বেয়াদবি করার কারণে।
কারণে
তো দলিল লোককে জাল দলিলটা বানাইয়া জজ সাহেবের গিয়ে কয়, জজ সাহেব, এই যে দেখেন দলিলটা আমার নামে, এই লোকটা বাড়িটা দখল দিয়ে রাখছে, বাড়িটা ছাড়ে না, ওরে কোন বাড়িটা ছেড়ে দিত। তো জজ সাহেব কয়, বাবা তুমি ওনার বাড়ি দখল দিছো? কো বাবা আমি ওনার বাড়ি দখল দিই না, আমার বাড়িতে আমি আছি। তোমার বাড়ি? কচি। ডকুমেন্ট আছে? ক আছে। দলিল আছে? ক আছে। ক দলিল দাও। ক 3 দিন সময় দিতে হবে। কয়দিন?
3 দিন
3 দিন। ক 3 দিন কেন? আমার বাড়ি হইতে আসা যাওয়া সময় লাগবে 3 দিন।
দিন
ক 3 দিন দিতে পারবো না, আগামী দিন 10টা পর্যন্ত তোমার আমি দিছি, 10টার ভিতরে দলিল যে হাজির করবে তে ওই মালিক হয়ে যাবে।
মালিক
এখন 3 দিনের পথ অতিক্রম করে 10টার ভিতরে দলিল হাজির করা সম্ভব?
সম্ভব না।
রাত্র যখন হয়ে গেছে, আমানত শাহর ঘরের দরজায় গিয়া গরিব মানুষটা বৈশা বৈশা কাঁদতেছে, চোখের পানি দেয়া ঝর্ণার মতন ছেড়ে কাঁদতেছে। বিনয় বসনে মুর্শিদ বিনয় মুর্শিদ ডাকি যে, বিনয় বসনে বাজানে বিনয় বসনে ও মুর্শিদ,
তোমারে ডাকি যে তোমার
আমি যেদিন হতে করলাম তোবা তোমার হাতে ধরে, আমি যেদিন হতে করলাম তোবা তোমার হাতে ধরে, ও মুর্শিদ ডাক, আরে সেই দিন হতে বান্দিয়াছ তোমার প্রেমের ডোরে, আরে সেই দিন হতে বান্দিয়াছ তোমার প্রেমের ডোরে, ও মুর্শিদ ডাক।
যে তোমারে যে তোমারে
লোকটা দুই চোখের পানি ছেড়ে কান্দে, সে গো যার জানাই এক সে জাহানে, যার জানাই এক সে জাহানে, মনের ব্যথা বুঝবে কে বন্ধু ও বিনে। আমরা যেদিন হতে মুর্শিদ গহারায়া, সৈগ বুক সিরিয়া দেখ না গো তোরা, জিয়ন্তে হয়ে আসি মোরা মুর্শিদ বাবা বিহনে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। লোকটা কাঁদতেছে। রাত্র 2:30 3টা যখন বেজে গেছে, আমানত শাহ রহমাতুল্লাহ খেয়ালে ঘুম থেকে জাগিয়া তাহাজ্জুদের উজু করব, তাহাজ্জুদের নামাজ পড়ব। বাইরিয়া দেখে বুড়া লোক, গরিব লোকটা দু চোখের পানি ছেড়ে কান্দে। দরজাটা ভিজে গেছে চোখের পানি দিয়া। রাত্র 10, প্রভাত হবে 10টা বেজে যাবে, সম্পদ রাত জাল দলিলের মালিক নিয়ে যাবে। 3 দিনের পথ অতিক্রম করে 10টার ভিতর দলিল হাজির করা সম্ভব না। এবার বাকি রইয়া দেখে গরিব লোকটা কাঁদতেছে, দুইটা চরণের দয়া ডাক দেখো বাবু গো, আপনি গতকাল দেখেছেন, আপনি জজ সাহেবের পিছে ছিলেন, আমি দেখছি। আমার মন বলতেছে আপনি যদি একটু দয়া করেন আমি বিপদ থেকে বাঁচবো। আপনি জজ সাহেবরে এই কথা বলবেন, ওনাকে 3 দিনের সময় দেন, নাইলে দলিল হাজির করতে পারবে না। যদি জজ সাহেব এই সময় না দেয়, জাল দলিলের মালিককে সম্পদটা নিয়ে যাবে। আমি ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে নিয়ে কিভাবে দিন যাপন করব। আমানত শাহ রহমাতুল্লাহ খেয়ালের কাছে আরজি, আমানত শাহ রহমাতুল্লাহ খেয়ালে তুমি উজু করো, উজু করার পরে তুমি নামাজ পড়ো। নামাজ কমপ্লিট করার পরে আমানত শাহ রহমাতুল্লাহ আলাইহি কি করে? কয় যাই নামাজ দেখাতে লও, যাই নামাজ দেখাতে নিয়ে নদীত বিছাইছে। সুবহানাল্লাহ বলেন। নদীতে বিছাইয়া তুমি চক্ষু বন্ধ করো, নামাজের মাসলাতে দাঁড়াইয়া চক্ষু বন্ধ করো, ডাইনে চাইবা না বামে চাইবা না, সামনেও না পিছেও না, চক্ষু বন্ধ রাখবে। কিছুক্ষণ পরে দেখবে সামনে একটা বাতি দেখা যায়, যখন বাতিটা দেখবে তখন চক্ষু খুলবে। এবার চক্ষু বন্ধ করে বিদায় দিছে। কিছুক্ষণ পরে চায়া দেখে আলো দেখা যায়। এবার চোখের কবাটগুলি খুলে দেখতেছে গরিব লোকটার বাড়ির গাড়া হাজির হয়ে গেছে, পূর্বাকাশে সূর্য উদয় হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, নামাজের মাসালা নদীর পার থইয়া গরিব লোকটা ঘরে ঢুকছে, দলিল বাহির করতেছে। ছেলে মেয়েরাকে দেখে দেখো, আব্বুজি আমরা রে একা ফালাইয়া কয়ে গেছেন গো আপনি চলিয়া। আব্বু বলেন, গরিব লোকটাকে দেখে দেখো কথা বলার সময় হাতে নাই। হাই কাই 10টা বাজে, কঠিন পরীক্ষা শুরু হয়ে যাবে। দলিল হাজির করতে না পারলে পাশের বাড়ির ধনী লোকটা বাড়িটা নিয়ে যাবে। দাল দলিল বানাইয়া, জাল দলিল বানাইয়া কোর্টে হাজির করছে। হায় কাই আমি দলিল দেখাইতে না পারলে 10টার সময় আমাকে ম্যাজিস্ট্রেট দিয়েছে, হাজির করতে না পারলে ধনী লোকটা সম্পদটা নিয়ে যাবে। এখন আমি যাই, কিছুক্ষণ পরে ফিরে আসতেছি। আবার তিনি নামাজের মাসলাতে উঠলেন, যে ঘাট থেকে গেছেন ওই ঘাট থেকে ঘাটে এসেছেন।
নামাজের মাসালা রেখে তিনি 10টা বাজে কোর্টে হাজির হয়ে গেলেন। জজ সাহেব বলেন, দলিল কি এনেছো? জি আনছি। দলিলটা দাও। জজ সাহেবের হাতে দলিল নিলেন, নিয়ে তুমি চলে যাও, তুমি সম্পদ পাবে না, জাল দলিলের মালিক পাবে। গরিব লোকটা দুইটা চোখের পরে ছেড়ে ডাক দেখো, জজ সাহেব, তুমি কইছো 10টা বাজে দলিল হাজির করলে রায় দিবে, আমি হাজির করেছি, আমি চলে যাব কেন? তুমি মিথ্যা কথা বলছো, গতকাল দলিল তোমার সঙ্গে ছিল, থয়া তুমি মিথ্যা কথা বলছো। জিজ্ঞেস করলে বলছো 3 দিন লাগবে দলিল হাজির করতে, 3 দিনের পর অতিক্রম করে 10টার ভেতরে দলিল হাজির করলা কি করে? সত্য কথা না কইলে রায় দিব না। গরিব লোকটা আমানত শাহর দিকে চাইতেছে, আমানত শাহ কয়, আমার নাম কইও না। এইবার ধমক মারতেছেন, আসল কথা না কইলে রায় তো পাইব ধনী লোকে। এইবার ডাক ডাক 3 দিনের পথ অতিক্রম করাইয়া যেই লোকটা দিল 10টার ভিতরে ঘন্টার পথ বানাইয়া দলিল হাজির কইরা, এই লোকটা তোমার পিছনে বাতাস দিতেছে। ফাঁসন দিকে ছায়া দেহে নাই।
নাই, মানুষ আউট।
মানুষ দিয়া মানুষ বানাও, মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বেসমদায়, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বেসমদায়। নবীর মাঝে তুমি থাকলে মেরাজে কেনে যাই নবী, আবার নবীর সোরা তোমার হলে দিদার হলো কার ছবি, আবার আদম সুরত করছো তুমি দয়াল রে, দয়াময় আমার, আবার আদম সুরত করছো নবী, তাই দেখি নবীজির গাই, আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বেসমদাই। সংসারের চাপে পড়ে হারাম হালাল কত হাই, এসোরা তোমার কইলে তুমিও তো খাইছো তাই। এখন আমি যদি দুজখে যাই, এখন আমি যদি দুজখে যাই, আল্লাহ তুমি থাকবা কোন জায়গায়? আল্লাহ তোমায় খুঁজতে গিয়া পয়রা গেলাম বেসমদাই। হাসরে গোর নিদানে যারে আমরা সামনে পাই, সে তো আমার পরম বন্ধু, তার চরণে শির ঝুঁকাই। আসল কথা বলতে গেলে, সত্য কথা বলতে গেলে, সে তো আমরার মুর্শিদ সাই। মানুষ দিয়া মানুষ বানাও, তুমি থাকো কোন জায়গায়?